Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। আমি শাপলা হোসেন শায়লা আছি আপনাদের সাথে।
Hello guys, little toys, yummy yummy. I want to Harry Potter and the toys play. Yay, come. Oh yay. Mm.
ওরা দুই বোন ঘুম থেকে উঠেই খেলা শুরু করেছে। তো আমি বললাম যে তাহরিনকে বললাম যে তাড়াতাড়ি উঠো, তোমার স্কুলে সময় হয়ে গিয়েছে। ওর স্কুলে যেতে হয় সকাল দশটার সময়, তো সে তাও খেলছে। আমি তো ঘুম থেকে উঠে ওদেরকে মানে ওই ঘরে যেয়ে তারপরে আমি কিচেনে চলে এসেছি। তো কিচেনে আমি আমার জানালাটি খুলে দিচ্ছি, কারণ জানালা না খুলে কখনোই আপনারা গ্যাসের চুলা অন করবেন না। অবশ্যই সকালে উঠে প্রথমে আপনার কাজ হবে আপনি কিচেনের জানালাটি খুলে দিবেন। তো এখানে আমি একটি ড্রিঙ্কস পান করি সকালে, এর আগেও আমি দেখিয়েছি, কিন্তু এখন মানে লেবু তো অ্যাভেলেবল পাওয়া যায় না, আর দেখা যায় যে এখন আমাদের গাছে লেবুও নেই। আমি প্রায় সবসময় চেষ্টা করি একটু মানে টাটকা জিনিস খেতে, সেই জন্য আমি এখন লেবুটা আর খাই না। এখন আমি আপেল ভিনেগার দিয়ে সকালে এক চামচ মধু দিয়ে একটু গরম পানি দিয়ে খাই, আমিও খাই, আমার হাজব্যান্ডও খায়। এটা খেলে পেটের মেদ হবে না, আমার মনে হয় এটা বেশ উপকারী। এর সঙ্গে আরও কিছু খাওয়া যায়, আরও কিছু অ্যাড করা যায়, দারচিনির গুঁড়ো অ্যাড করা যায়। তা আমি আর দারচিনির গুঁড়ো অ্যাড করি না, এটাই খাই শর্টকাট। দারচিনি আবার গুঁড়ো করতে হবে, অনেক ঝামেলা। তাই এটা খেলে খুব উপকার হয়। আর আজকে আমি কিচেনের বেশ কিছু টিপস নিয়ে আপনাদের কাছে মানে হাজির হব একটু পরে। তো নাস্তা বানিয়ে আমি টেবিলটি পরিষ্কার করছি, কারণ এটা আমি রাতেও পরিষ্কার করে ঘুমাই, আর সকালেও দেখা যায় যে আমি নাস্তা করার আগে প্রথমে আমি টেবিলটি ক্লিন করে নিই, কারণ রাতে পরিষ্কার করার পরেও আমার মনে হয় যে হয়তো বা তেলা পোকা এই টাইপের পোকা টোকা যদি থাকে, জীবাণু, তো আমি চেষ্টা করি সবসময় এটা ক্লিন করে তারপরে নাস্তা খেতে, কারণ আমার ছোট বেবি আছে। তো দেখা যাবে যে ওরা যখন হাত দিবে তখন হয়তো বা জাম টাম লেগে যাবে, সেই জন্য আমি প্রথমে ক্লিন করে তারপরে ওদেরকে নাস্তা দেই।
আমি আমার রুমের জানালাটিও ওই রুমের জানালাটিও খুলে দিচ্ছি এবং ওরা খেলেছিল সেগুলো উঠিয়ে ফেলছি। উঠিয়ে ফেলে আমি বিছানাটা পরিষ্কার করে ফেলবো। হ্যাঁ, তো সকাল সকাল আমার আমার ঘর গোছানো শেষ হয়ে গিয়েছে এবং আমি একটু চা খাই সকালে, লাল চা, তো সেটা বানাচ্ছি। আমি আজকে আপনাদেরকে Kitchen tips দিব কিছু, যেগুলো আমার কাছে মনে হয় যেগুলো জানা থাকলে হেল্পফুল হবে কিচেনের কাজ করতে। তাহলে আমরা জেনে নেই কিচেন টিপসগুলো। আমি যে লাল চা বানালাম সেই চা পাতিগুলো আমি ফেলে দিব না, ওইটা আমি একটু পানি দিয়ে জাল দিয়ে নিয়ে আমি রেখে দিব এবং ঠান্ডা করে এই পানিটা পানিটা এবং লিকার সহকারে আমি যদি আমার গাছে দেই তাহলে গাছের একটু পুষ্টিও হবে এবং এটার সারও সারও হবে। আর টবে যখন আমরা গাছ লাগাই তখন দেখা যায় যে মাটির স্বল্পতার কারণে ঠিকভাবে পুষ্টি পায় না। তো আমরা এইভাবে লিকারটা না ফেলে দিয়ে যদি গাছে দিই তাহলে গাছের উপকার হবে। টিপস নাম্বার দুই, এখানে আমি পেঁয়াজ কেটে নিচ্ছি। যদি আমি এইভাবে একটা ট্রেতে পেঁয়াজ কাটি এবং সবজি কাটি তাহলে দেখা যায় কি আমার সময়টা বেঁচে যাবে আর আমার ফ্লোরটাও নোংরা হবে না। এরকম ট্রেতে যদি আমি সবজি কাটি তা আমার কাছে মনে হয় যে ভালো। আর যদি ফ্লোরে কাটি তাহলে দেখা যায় যে ফ্লোরে কাটবো, তারপরে আবার এরকম ট্রেতে উঠিয়ে ময়লার ডাস্টবিনে ফেললে সময় অনেকটুকু দেখা বেশি লাগবে। আর আমি এইভাবে ট্রেতে যদি কাটি তাহলে আমার সময়ও কম লাগবে, আমাকে দ্বিতীয়বার আর ট্রেতে উঠাতে হবে না এবং আমি এই ট্রেতে করেই আমি নিচে ফেলে দিব, মানে ডাস্টবিনে ফেলে দিব। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে এভাবে এরকম করে ফেললে আবার উঠাতে হবে, আবার কাট, তাহলে অনেক সময় আমার লেগে যাবে। আর এরকম ট্রেতে যদি আমি করি তাহলে সময় আমার কম লাগবে।
টিপস নাম্বার থ্রি যেটা আমি এখন করব সেটা হলো, আমি পেঁয়াজ যদি পানিতে ভিজিয়ে রাখি দশ পনেরো মিনিট এবং রেখে যদি কাটি, তাহলে পেঁয়াজের স্কিনটা অনেক নরম হয়ে যায় এবং খুব তাড়াতাড়ি আপনারা পেঁয়াজগুলো কেটে ফেলতে পারবেন। তো আমার মনে হয় এভাবে একটু কাজ করলে সহজও হয়। টিপস নাম্বার ফোর, আমি পেঁয়াজ কেটে এভাবে কুচি কুচি করে কেটে একটি ছোট বাটিতে রেখে যদি ডিপ হওয়ার পরে একটু ঠান্ডা করে আমি পাটায় পিষি, তাহলে খুব তাড়াতাড়ি আমার পেশা হয়ে যায়। তো আমি পাটায় পেশানো দেখাচ্ছি না, তবে এটা খুব সহজেই হয়। আমাদের যাদের বেবি আছে তাদের বাচ্চাদের ফিডার কিন্তু আমরা টু টাইমস অবশ্যই ফুটাবো এবং সম্ভব হলে আমরা সবসময় দুধ খাওয়ানোর পরে ফুটাবো, কিন্তু তাও যদি সম্ভব না হয় আমরা টু টাইমস অবশ্যই ফুটাবো। টিপস নাম্বার ফাইভ, আমি এভাবে যদি মাছ পেপার দিয়ে মুড়িয়ে তারপরে ভালো করে পলিথিনে রেখে দিই, তাহলে অনেক দিন আমার মাছ ভালো থাকবে এবং মাছের স্বাদটাও একদম অটুট থাকবে। আর পলিথিনে ভালো করে পলিথিনে ভরে রাখতে হবে। আর লেজটা আমি কেটেও রাখতে পারি, না কাটলেও কোনো সমস্যা নাই, তবে কেটে রাখলে ভালো হয়। পলিথিনে ঢুক মানে পলিথিনে রাখাটা ভালো হবে। টিপস নাম্বার সিক্স, আমি ময়লাগুলো এইভাবে রেখে তারপরে যদি আমি একটি ময়লার ডাস্টবিনটাতে যদি আমি একটি পলি ব্যাগ রেখে তারপরে ময়লাগুলো ফেলি, তাহলে আমার ডাস্টবিনটাও নোংরা হবে না এবং পলি ব্যাগ থেকে ময়লা ফেলাও ভালো হয় আমার কাছে মনে হয়।
এটাই সহজ। আমার প্রতিদিন ডাস্টবিনটা ভালো করে ধুতে হয় না, অনেক ক্লিন থাকে। টিপস নাম্বার সেভেন, আমি আদাগুলো যদি এভাবে একটু পানিতে রেখে তারপরে দেখেন চাকু দিয়ে কাট কাটলে আমার অনেক সময় লাগবে। এরকম করে কাটলে সময়ও বেশি লাগবে এবং স্কিনের সঙ্গে বেশ কিছু আদাও চলে যায়। দেখুন আপনারা ভালো করে। তা আমি আমার কাছে মনে হয় যে এভাবে না কেটে আমি যদি আমি যদি এরকম চামিচ দিয়ে আদার স্কিনটা উঠাই তাহলে দেখেন অনেক সহজে স্কিনটা উঠে যাচ্ছে এবং আমার সময়ও কম লাগছে আর আদাও অপচয় হচ্ছে না। তো আপনারা এভাবে করতে পারেন, আমার কাছে খুব ভালো লাগে। আর আমরা সবসময় চেষ্টা করব যখন কাজ করব, কাজ করার শেষে যেন সঙ্গে সঙ্গে আমরা ময়লাগুলো উঠিয়ে ফেলি। এটা সঙ্গে সঙ্গে উঠালে আমার সময়টা বেঁচে যাবে এবং মাছিও কম আসবে। টিপস নাম্বার এইট, আমি যদি এরকম গরম পানির মধ্যে দুটা এলাচ, দুটা দারচিনি এবং দুটা তেজপাতা দিয়ে একটু ফুটিয়ে দেখেন কালারটা চেঞ্জ হয়ে গেছে, এরকম ফুটিয়ে যদি আমি ফ্রিজ পরিষ্কার করি এবং ফ্রিজ থেকে দেখবেন অনেক সুন্দর একটি ঘ্রাণ বের হচ্ছে, যেটা আমার ফ্রিজের দুর্গন্ধ দূর করতে সাহায্য করবে। টিপস নাম্বার এইট, আমি দেখা যাচ্ছে যে চিনির মধ্যে গ্রীষ্মকালে খুব পিঁপড়া ওঠে, তো আমি যদি দুটা লং দিয়ে রাখি তাহলে উঠবে না। আবার দেখা যায় যে দারচিনি এবং এলাচ দিলেও পিঁপড়া আর উঠবে না। নাম্বার নাইন, আমি মাছ কাটার সময় এরকম একটি ট্রে ইউজ করব। পলি ব্যাগ কিংবা পেপার ইউজ করলে দেখা যায় যে মাছের ময়লা পড়ে একদম ওগুলো নষ্ট হয়ে যায়, তো এরকম ট্রেতে কাটলে অনেক ভালো হবে। এই ছিল আজকের আমার ভিডিও। আল্লাহ হাফেজ।